আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব এটা একটি কমন প্রবলেম। অনেকের ভিতরেই এই লক্ষণগুলো বা সিমটমগুলো আসে, কিন্তু অনেকেই হয়তো জানেন না যে খুব সিম্পল একটা সমস্যার কারণে আপনাদের এই মারাত্মক সমস্যাগুলোর সিমটমগুলো দেখা দিচ্ছে। যেমন ধরেন আপনার রেগুলার যদি পানি পর্যাপ্ত না খাওয়া হয় তাহলে কিন্তু আপনার শরীরে অনেক সিমটম আসবে, যেগুলো আসলে যদি আমরা না জানি তাহলে আমরা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো না। তো আজকের এই ভিডিওতে আমি এই সচেতনতা বৃদ্ধির জন্যই প্রায় বারোটি এরকম লক্ষণ যা শরীরে দেখা যায় যেটা পানি শূন্যতার কারণে হয় সেটা নিয়ে আলোচনা করব। বরাবরের মতো অনুরোধ থাকলো যে আমাদের ভিডিওগুলো যত বেশি পারেন আপনারা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মাঝে শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন এবং লাইক বাটনে ক্লিক করে রাখেন এবং আপনাদের যে কোনো মন্তব্য বা কমেন্ট কমেন্ট সেকশনে জানাবেন, আমরা ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমাদের পর্যাপ্ত পানি অবশ্যই খাওয়া উচিত। যদি আমাদের শরীরে পানি শূন্যতা হয় বা পানির অভাব হয়, ডিহাইড্রেশন হয়, তাহলে আমাদের শরীরে যে সমস্যাগুলোর মধ্যে হয় তার মধ্যে অন্যতম একটা হচ্ছে প্রস্রাবের রং গাঢ় হলুদ বা আপেল জুসের মতো হয়ে যায়। তো এটা যদি হয় তাহলে অনেক সময় এটার অন্যতম কারণ হচ্ছে যে আমাদের শরীরে পানি শূন্যতা বা পানির ঘাটতি আছে, ঠিক আছে? পানির অভাবে তখন শরীর অতিরিক্ত টক্সিনগুলো ধরে রাখে, তো এই সমস্যাগুলো হয় এবং অন্যান্য জটিলতা তৈরি হয়। এছাড়া অনেকের দেখা যায় মুখ শুকিয়ে যায় বা ঠোঁট ফাটা দেখা যায়। তো এটাও হয় কারণ আমাদের যখন পানি শূন্যতা হয় তখন মুখের ভিতরে যে স্যালাইভা আছে, হ্যাঁ, মুখে যে লালা রস সেটা কমে যায়, ঘন হয়ে যায়, মুখ শুকিয়ে যায়। এছাড়া ভিটামিন বি টুয়েলভ এর অভাব হতে পারে, ঠোঁট ফেটে যায়, এই সমস্যাগুলো হয়। এছাড়া অনেকের পেশিতে টান পড়ে বা ক্র্যাম্পিং হয়। অনেকেই দেখা যায় রাতের বেলা হঠাৎ করে পায়ের মাসেল টেনে ধরতেছে, খিল ধরতেছে এরকম বলে। তো এটা সাধারণত পানির অভাব বা ইলেকট্রোলাইটের অভাব হলে হয়। তো এটা ইলেকট্রোলাইটের মধ্যে যে উপাদানটা ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম, এই দুটার ঘাটতি হলে বেশি দেখা দেয়। তো এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন আমাদের পর্যাপ্ত ইলেকট্রোলাইট এবং পটাশিয়াম গ্রহণ করি, সেটা খেয়াল রাখতে হবে এবং এটা পানির মাধ্যমে মিনারেলস জাতীয় খাবার গ্রহণ করতে হবে। এছাড়া মুখে যে অনেকে দুর্গন্ধ হয়, যে অনেকে ঘুম থেকে উঠে বাজে দুর্গন্ধ হয়, তো দুর্গন্ধ হওয়ার একটা অন্যতম কারণ যখন মুখের স্যালাইভা কমে যায় তখন লালা রসের মধ্যে তো একটা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে, তো অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি কমে গেলে বিভিন্ন ব্যাকটেরিয়া জমে যায় এবং মুখে গন্ধ বা দুর্গন্ধ দেখা যায়। এছাড়া মাথা ব্যথার একটা অন্যতম কারণ ডিহাইড্রেশন। আমাদের ব্রেনের seventy to seventy five percent পানির উপস্থিতি আছে। তো এটা যদি আমাদের পানি শূন্যতা হয় তাহলে ব্রেনের মধ্যে ইনফ্লামেশন দেখা যায়, পানির ঘাটতিতে ব্রেন একটু সংকুচিত হয়, ব্যথা শুরু হয়। সে সময় আপনাকে একটু এক গ্লাস পানিতে একটু সামান্য সি সল্ট বা পিঙ্ক সল্ট মিশিয়ে খেলে আপনি আশা করি এই বিষয়ে উপকার পাবেন। এছাড়া পানি শূন্যতা হলে বা ডিহাইড্রেশন হলে যেটা হয়, আমাদের কোষ্ঠকাঠিন্য বা পেট ফোলার সমস্যা থাকে। তো পানি ছাড়া অবশ্যই হজম প্রক্রিয়া ঠিকমতো হবে না। আমাদের হজম সাহায্যকারী হিসেবে আমাদের যে অ্যাসিড, এনজাইম, পিত্ত, এগুলোর জন্য আমাদের শরীরে পর্যাপ্ত পানি থাকা খুবই দরকার। তো যখন ডিহাইড্রেশন হবে তখন এই এনজাইম, অ্যাসিড এবং পিত্তের প্রবাহ ঠিকমতো না হওয়ার কারণে এই কোষ্ঠকাঠিন্য বা পেট ফুলে যায় বা পেটে ফুলনেস দেখা দেয়। তো আরেকটা হচ্ছে যে অনেক সময় চোখগুলো ফোলা ফোলা লাগে, পাফি ফেস। তো এটা অনেক সময় যারা বেশি কার্বোহাইড্রেট বেশি খাচ্ছেন, প্রসেস কার্বোহাইড্রেট খাচ্ছেন, জাঙ্ক ফুড খাচ্ছেন, পানি কম খাচ্ছেন, পটাশিয়াম কম খাচ্ছেন, তখন দেখা যাচ্ছে চোখের ওয়াটার রিটেনশন হয়ে আপনার চোখের চারিদিকে ফোলা ফোলা ভাব থাকে, ঘুম থেকে উঠে দেখা যাচ্ছে চোখ মুখ ফুলে আছে। তো এই জায়গার ক্ষেত্রে পর্যাপ্ত পানি গ্রহণ করা উচিত। তবে কিডনি প্রবলেমের ক্ষেত্রে চোখে পানি আসতে পারে, তো সেক্ষেত্রে কিডনি টেস্টগুলো করিয়ে নেওয়া উচিত। আরেকটা হচ্ছে যে গলা যদি পরিষ্কার না থাকে, হ্যাঁ, বা গলাতে অনেক সময় থকথকে মিউকাস হয়, তো এটা কিন্তু অনেক সময় যাদের শরীরে ডিহাইড্রেশন বা পানি শূন্যতা থাকে তখন মিউকাসগুলো কিন্তু এরকম শক্ত হয়ে যায় বা থিক মিউকাস তৈরি হয়। এছাড়া আমাদের অনেকের ডিহাইড্রেশনের কারণে জয়েন্টে পেইন হয় বা গাউটের সমস্যা হয়, কারণ ইউরিক অ্যাসিড জমে যেতে পারে, ইউরিক অ্যাসিডের প্রবাহ মানে ইউরিক অ্যাসিড যেন শরীর থেকে বের হয়ে যেতে পারে সেজন্য শরীরে পর্যাপ্ত পানি থাকা দরকার। মেটাবলিজমে সমস্যার কারণে ইউরিক অ্যাসিড বডিতে জমে, বিশেষ করে পায়ের বুড়ো আঙ্গুলে বা বৃদ্ধা আঙ্গুলেতে এটা জমে ব্যথা হয়। এছাড়া আমাদের যেটা হয় সেটা হচ্ছে পানিশূন্যতা বা ডিহাইড্রেশন হলে আমাদের বারবার প্রস্রাব হয় বা প্রস্রাবে জ্বালা পোড়া দেখা যায়, ইউরিনারি ট্র্যাক্টে ইনফেকশন হয়। তো এটার জন্য অবশ্যই আমাদের পর্যাপ্ত পানি খেতে হবে। আর আরেকটা সমস্যা যেটা বলবো যে মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডের সময় তলপেটে প্রচন্ড ব্যথা হয়, কারণ জরায়ুর পেশিগুলো শক্ত এবং সংকুচিত হয়ে যায় সে সময় যদি আমাদের শরীরে পর্যাপ্ত পানি না থাকে বা ডিহাইড্রেশন যদি আক্রান্ত থাকে, তো সেটাও একটা গুরুত্বপূর্ণ সিমটম। এছাড়া পানি শূন্যতা হলে চোখে যেটা হয়, যেটা চোখের যে ল্যাক্রিমেশন গ্ল্যান্ড আছে, হ্যাঁ, তো এই গ্ল্যান্ডগুলোতে শুকিয়ে যাওয়ার কারণে সিক্রেশন কম হয়, এই জন্য চোখ দিয়ে পানি পড়ে বা জ্বালা পোড়া করে, হ্যাঁ, তো সেটা ডিহাইড্রেশন কাভার করলে অনেকটা কমে যায়। এছাড়া ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এখানে খুব হেল্প করে। তো সুতরাং আমাদের এই ডিহাইড্রেশন বা পানি শূন্যতার অভাব হলে শরীরে অনেক সিমটম আসে এবং শরীরে এনার্জি কমে যাওয়া, মাথা ঘোরা, ইভেন ব্রেনে অক্সিজেন কম পৌঁছায়, তো এই জাতীয় সমস্যাগুলো দেখা যায়। আর যেটা ইম্পর্টেন্ট মেসেজ সেটা হচ্ছে শুধু পানি খেলেই হবে না, পানিটা যেন কোয়ালিটি পানি হয়, অর্থাৎ পানির সাথে যেন পর্যাপ্ত ইলেকট্রোলাইট থাকে। তো সেজন্য আমাদের পিঙ্ক সল্ট বা সি সল্ট অ্যাড করে গ্রহণ করা উচিত। প্রতিদিন পর্যাপ্ত শাকসবজি খাওয়া উচিত, কারণ শাকসবজির মাঝে প্রচুর ইলেকট্রোলাইট আছে, মাছ মাংস এগুলোর মধ্যে ইলেকট্রোলাইট আছে। তো এগুলো মানে আলটিমেটলি ইলেকট্রোলাইট থাকে কোথায়? ইউজুয়ালি মাটিতে থাকে। তো সবজির মধ্যে যখন ভালো মাটিতে সবজি হয় তখন সেই সবজির মধ্যে ইলেকট্রোলাইট গুলো চলে আসে এবং ওই সবজি যে গরু ছাগলগুলো খায় তাদের শরীরেও কিন্তু ইলেকট্রোলাইট পাওয়া যায়। সুতরাং এই চেইন মেনটেন করে শাকসবজি, অর্গানিক মাছ মাংস বা ভালো কোয়ালিটি মাছ মাংস এগুলো প্রতিদিন আমাদের ডায়েট চার্টে যেন থাকে, তাহলে আমাদের ইলেকট্রোলাইট ইমব্যালেন্সগুলো হয় না। বিশেষ প্রয়োজনে আপনার চিকিৎসক আপনাকে সাপ্লিমেন্টও দিতে পারেন, মাল্টিপল সাপ্লিমেন্ট পাওয়া যায় ইলেকট্রোলাইটের, ইলেকট্রোলাইট পাউডার হিসেবে পাওয়া যায়। এছাড়া আমাদের পিঙ্ক সল্টের মধ্যে অনেক ইলেকট্রোলাইট আছে, সি সল্টে আছে, এগুলো একটা ইম্পর্টেন্ট। তো একটা অনেক সময় এখন গরমের দিন চলে আসতেছে, অনেক গরম আসতেছে, অনেকে ডিহাইড্রেশন হচ্ছে কারণ প্রচুর ঘাম হচ্ছে, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, এক বোতল পানিতে আপনার ওয়ান ফোর্থ চা চামচ আপনি সি সল্ট বা পিঙ্ক সল্ট আপনি মিশাতে পারেন, সেখানে হালকা একটু লেবু পানি চিপে রাখেন, তো সারাদিন এই পানিটা গ্রহণ করেন, তাহলে দেখবেন যে আপনার ইলেকট্রোলাইট ইমব্যালেন্সটা হবে না এবং এর সাথে আপনার এক্সট্রা পানিও গ্রহণ করবেন। এখন আপনার যে পানি আসলে কতটুকু খাবো, তো পানি আসলে একটা একটা হিসাব আমি বলি যে একটা গ্রস হিসাব, আপনার ওজন যত হবে সেটাকে পাউন্ডে কনভার্ট করতে হবে, ঠিক আছে? যদি আপনার ওজন হয় একশো পঞ্চাশ পাউন্ড, সেই পাউন্ডের অর্ধেক পরিমাণ আপনাকে পানি খেতে হবে। অর্থাৎ আপনার ওজন যদি হয় একশো পঞ্চাশ পাউন্ড, তাহলে আপনি অর্ধেক করলে হবে পঁচাত্তর পাউন্ড। তো এই পঁচাত্তর পাউন্ড মানে পঁচাত্তর আউন্স পানি খেতে হবে। তো পঁচাত্তর আউন্সের সাথে এক আউন্স সমান তিরিশ এম এল, তাহলে পঁচাত্তর আউন্স হচ্ছে কত? পঁচাত্তর ইন্টু তিরিশ যদি হয় তাহলে আপনার আসবে দুই হাজার দুইশো পঞ্চাশ এম এল এর মতো পানি। তাহলে এই দুই হাজার দুইশো পঞ্চাশ এম এল পানি আপনাকে গ্রহণ করতে হবে। আর এর সাথে যদি আপনার খুব বেশি ঘাম হয় তাহলে আপনার আরো তিন চারশো এম এল পানি যোগ করবেন। এছাড়া যারা কফি খাচ্ছেন বা অনেক বেশি ব্যায়াম করছেন বা গরম, গরমে পানি ঘামের মাধ্যমে বেড়ে যাচ্ছে, তাদেরকে এক্সট্রা ভাবে এটার সাথে আপনার তিন চারশো এম এল পানি যোগ করতে হবে। তো সুতরাং পানি আসলে পানির অপর নাম জীবন, কিন্তু পানিটাকে আসলে সুন্দরভাবে গ্রহণ করতে হবে। পানিকে যেন শুধু পানি না, পানিটা যেন ইলেকট্রোলাইট সমৃদ্ধ পানি হয়, তাহলে আপনার পানিটা শক্তিশালী পানিতে, মানে পানি খেয়ে আপনার অনেক এনার্জি চলে, চলে আসবে এবং আপনি ক্লান্তি বোধ থেকে বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, আজকের এই ভিডিওতে আশা করি আপনারা অনেক কিছু গুরুত্বপূর্ণ মেসেজ পেলেন। বরাবরের মতোই আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখেন, শেয়ার করেন, আপনাদের যে কোনো জিজ্ঞাসা আমাদের কমেন্ট সেকশনে জানান। তো পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।